আপনি কি জানেন প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? পৃথিবীর কোন দেশে আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদন করে? লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? অপশান এ মদ, বি সিগারেট, সি তেলেভাজা, নাকি ডি চা? সঠিক উত্তর সি তেলেভাজা। কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার আশঙ্কা বেড়ে যায়? অপশান এ কলমি শাক, বি লাল শাক, সি পাট শাক, নাকি ডি মূলার শাক? সঠিক উত্তর ডি মূলার শাক। চা খাওয়ার আগে কোন খাবার না খেলে শরীরে আলসার রোগ বাসা বাঁধে? অপশান এ দুধ, বি বিস্কুট, সি পানি, নাকি ডি মুড়ি? সঠিক উত্তর সি পানি। কোন ধরনের ঔষধ সেবন করলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশান এ জ্বরের ওষুধ, বি ব্যথার ওষুধ, সি ঘুমের ওষুধ, নাকি ডি গ্যাসের ওষুধ? সঠিক উত্তর বি ব্যথার ওষুধ। বমি বমি ভাব হলে কি খেলে বমি ভাব কেটে যায়? অপশান এ দুধ, বি লবঙ্গ, সি হলুদ, নাকি ডি গুড়? সঠিক উত্তর বি লবঙ্গ।
ফ্যাটি লিভার রোগের সবচেয়ে বড় শত্রু কোন খাবার? অপশান এ মাছ, বি মাংস, সি চিনি, নাকি ডি কফি? সঠিক উত্তর সি চিনি। কিসের রস মুখে লাগালে ব্রণের দাগ দ্রুত মিলে যায়? অপশান এ শশার রস, বি আলুর রস, সি লেবুর রস, নাকি ডি টমেটোর রস? সঠিক উত্তর সি লেবুর রস। প্রতিদিন একটি করে কি খেলে শরীরে কোনো ফ্যাট থাকবে না? অপশান এ কলা, বি আঙ্গুর, সি আপেল, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা যায়? Option A vitamin E, B vitamin B twelve, C vitamin D, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর সি ভিটামিন ডি। কোন শাক দ্বিতীয়বার গরম করে খেলে ক্যান্সার হয়? অপশান এ মূলা শাক, বি মেথি শাক, সি ঢেঁকি শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। নিয়মিত কোন খাবারটি খেলে দাঁতের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ শসা, বি কমলা, সি কলা, নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। ধূপকাঠির ধোঁয়াতে কোন রোগ হতে পারে? Option A ulcer, B jaundice, C cancer, নাকি ডি শ্বাসকষ্ট? সঠিক উত্তর সি ক্যান্সার।
ভারতের জাতীয় পতাকার রং কতটি? অপশান এ দুইটি, বি তিনটি, সি চারটি, নাকি ডি পাঁচটি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশ আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদন করে? Option A Japan, B Thailand, C Malaysia, নাকি ডি সিঙ্গাপুর? সঠিক উত্তর ডি সিঙ্গাপুর। মানুষের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? অপশান এ চল্লিশ শতাংশ, বি ষাট শতাংশ, সি সত্তর শতাংশ, নাকি ডি আশি শতাংশ? সঠিক উত্তর বি ষাট শতাংশ। কোন শহরকে ভারতের হৃৎপিণ্ড বলা হয়? Option A Kolkata, B Mumbai, C Punjab, নাকি ডি দিল্লি? সঠিক উত্তর ডি দিল্লি। প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? অপশান এ মাছ, বি দুধ, সি কাঠবাদাম, নাকি ডি ডিম? সঠিক উত্তর সি কাঠবাদাম। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিসের রস খেলে শরীরের ওজন দ্রুত কমে? অপশান এ লেবুর রস, বি আদার রস, সি আখের রস, নাকি ডি কামরাঙ্গার রস? সঠিক উত্তর সি আখের রস। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি অনেক মজবুত হয়? অপশান এ রুই মাছ, বি তেলাপিয়া মাছ, সি শোল মাছ, নাকি ডি ইলিশ মাছ?
সঠিক উত্তর সি শোল মাছ। ডিম আর দুধ একসঙ্গে খেলে কি হয়? Option A diarrhoea, B diabetes, C ulcer, নাকি ডি বদহজম? সঠিক উত্তর ডি বদহজম। লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ আমলকি, বি তেঁতুল, সি আদা, নাকি ডি চা? সঠিক উত্তর সি আদা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।